আলহামদুলিল্লাহ, ফাইনালি আমি আমার পিএস পেয়ে গেলাম। তো আজ থেকে এই যে যে মেয়েটাকে দেখতেছেন, ও সব সময় সব জায়গায় আমার সাথে থাকবে। তো বিস্তারিত আপনার ওর কাছ থেকে শুনেন। তোমার নাম বলো আগে।
আসসালামু আলাইকুম, আমার নাম বিথি। তো আমি স্যারের পিএস। আজকে থেকে স্যারের সব দায়িত্ব বা স্যারের কাজ সব আমি করব।
তো বিষয়টা হচ্ছে গিয়ে তোমার বাড়ি কোথায় যেন?
আমার বাড়ি শরীয়তপুর।
তো ওর বাড়ি হচ্ছে মানে ওর গ্রামের বাড়ি হচ্ছে শরীয়তপুর। তো শরীয়তপুর থেকে আসছে। তো বিষয়টা হচ্ছে ওকে আমি কেন রাখছি, আসো চলো হাঁটতে হাঁটতে কথা বলি। তো ওকে আমি কেন রাখছি আপনারা সবাই জানেন যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট বানাই। তো বিষয়টা হচ্ছে গিয়ে আমার তো বিভিন্ন জায়গায় যাইতে হয়, দেশের বাইরে, তারপর বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় যাইতে হয়। তো আমি আজকে থেকে ওকে নিয়োগ দিছি পিএস হিসেবে আমার, এবং ওর কি কি কাজকর্ম আছে সব কিছু আপনাদেরকে জানাবো এবং আপ টু ডেট ভিডিও আসবে, আপনারা ভিডিও দেখতে পারবেন। তো বিষয়টা হচ্ছে আগে তোমার বিথি, তোমার কাজগুলো তোমাকে আমি বুঝিয়ে বলি, বুঝছো? তোমার কাজগুলো হচ্ছে আমি যখন মানে শুরু থেকে বলি আর কি, যখন আমি ঘুম থেকে উঠবো, ওঠার পর তুমি আমার ব্রাশটা আছে না, ওই ব্রাশটায় টুথপেস্ট লাগায় তারপর আমার সামনে দাঁড়াবা, দাঁড়ায় বলবা যে স্যার এই যে আপনি দাঁত ব্রাশ করতে পারেন।
হ্যাঁ স্যার। হুম হুম হ্যাঁ। জি স্যার।
তারপর আমি দাঁত ব্রাশ করবো। দাঁত ব্রাশ করার পর হচ্ছে এরপর হচ্ছে গিয়ে মনে করো যে নাস্তা টাস্তা আগায় দিলে নাস্তা খাবো, এবং আমি নাস্তা খাওয়ার আগে ওই নাস্তাটা তোমার টেস্ট করতে হবে, নাস্তায় কোনো সমস্যা টমস্যা আছে কিনা এটা বুঝতে হবে।
জি স্যার।
আমি কোনো মেয়ের সাথে যদি ডেটিংয়ে যাই, মানে দেখা গেছে ওই মানে কথাবার্তা বলতে চাই, মানে হচ্ছে ওই ওইগুলো তোমার আগে দেখতে হবে মেয়েটা কি আসলে ভালো কিনা বা মেয়েটার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, এগুলো তোমার বুঝতে হবে।
হুম হ্যাঁ।
এরপর সেমভাবে এ টু জেড, মানে আমি ঘুমানোর মানে ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত তোমার সব কিছু এ টু জেড তোমার খেয়াল রাখতে হবে সব সময় সব দিকে, ঠিক আছে?
জি স্যার। ইয়েস।
আর এটার জন্য তোমার আমি বেতন নির্ধারণ করছি হচ্ছে তিরিশ হাজার টাকা পাবা তুমি, ঠিক আছে?
হুম
তোমার খাওয়া দাওয়া কাপড় চোপড় যা আছে সব কিছু এ টু জেড আমার, তুমি তিরিশ হাজার টাকা বেতন পাবা মাসে। এবং তোমার কার্যক্রম দেখে এমন আছে আমরা বোনাস টোনাসও দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তো এখন আর আরেকটা বিষয় হচ্ছে গ্যাস, যেহেতু ওকে আমি পিএস হিসেবে নিয়োগ দিলাম, তো একটা সময় আসলে ও বর্তমানে আমার পিএস আছে, আস্তে আস্তে ওর সাথে আমার দেখা গেছে একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হইতে পারে, প্রেম ভালোবাসা হইতে পারে, আমরা বিয়ে শাদিও করতে পারি, ওটা পরেরটা পরে দেখা যাবে, ওটা কোনো ব্যাপার না, বুঝতে পারছো?
জি স্যার।
মানে যদি তোমার আমার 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 ভিতরে একটা প্রেম ভালোবাসা হয় তখন চাইলে আমরা বিয়ে শাদিও করতে পারলাম, ওটা আরেক পরের বিষয় আর কি।
হুম হ্যাঁ।
বাট তুমি বর্তমানে যেই তোমার যে কাজটা, ওই কাজটা অবশ্যই গুরুত্বের সহিত দেখতে হবে আর কি, নাকি?
জি স্যার।
কাজটা গুরুত্ব সহকারে দেখবা তো?
হ্যাঁ অবশ্যই।
এখন তুমি বলো তো কি কি বুঝছো তুমি, যে দর্শকদেরকে বোঝাও তুমি কি কি বুঝছো।
জি, আমি এখন বুঝতে পারছি স্যারের যখন যেখানে যাক তার আমি ওখানে যদি পাড়াও দিই আগে আমার পাড়া দিতে হবে, তারপর স্যারেরা যেতে দিব, কারণ যে কোনো বিপদ আপদ আগে আর আমার উপরে, তারপর স্যারের।
হুম, রাইট, ইয়েস, তো হ্যাঁ,
আর খাবার যে কোনো রেস্টুরেন্টে খাবার খেতে গেলে তো স্যারের আগে আমি খেয়ে দেখবো খাবারটা সঠিক আছে কিনা, সঠিক থাকলে স্যারেরই দিব, আর সঠিক না থাকলে ওটা ক্যান্সেল।
হুম, ইয়েস, তো এভাবে সব কিছু তুমি মেনটেনেন্স করতে হবে নাকি?
তো এই জি স্যার।
আচ্ছা, তো দর্শক আপনারা মানে দেখতে পারবেন আস্তে আস্তে আপ টু ডেট আমরা ভিডিও দিব আপনাদেরকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো ভালো ভিডিও আসবে। আর বিশেষ করে কথা হচ্ছে আপনারা জানেন সবসময় রেগুলার আপনাদেরকে আমরা এন্টারটেনমেন্ট দিয়ে থাকি, এন্টারটেনমেন্ট দিব অবশ্যই। আর সবাই হচ্ছে আমাদের ভালো ভালো ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আর আরেকটা কথা আমি কিন্তু একটা বলতে চাই, কথাটা হইতেছে গিয়ে কি, সেটা হচ্ছে বিথি মেয়ে হিসেবে খুবই ভালো মেয়ে, ভদ্র মেয়ে, ঠিক আছে? তো ওর সম্পর্কে আমরা এ টু জেড আরও পরে সব কিছু জানাবো, ওর ফ্যামিলিতে কে কে আছে, ও কি পর্যন্ত লেখাপড়া করছে, এ টু জেড সব কিছু আমরা জানাবো পরবর্তীতে আস্তে আস্তে, সেটা আপনারা জানতে পারবেন। জাস্ট সময়ের অপেক্ষা, ওই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো বিথি আর কিছু বলার থাকলে বলতে পারো।
জো তো সবসময় স্যারের সাথে থাকবো, আর সবাই দোয়া করবেন যেন সবসময় থাকতে পারি আর স্যারের দেখভাল করতে পারি ঠিক মতো, সুস্থ মতো।
হুম বলো, সমস্যা নেই। রাইট, মানে আপনারা সবাই দোয়া করবেন যেন আমার পিএস যেন হচ্ছে মানে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগ পর্যন্ত যেন আমার সাথে থাকতে পারে, সবাই দোয়া করবেন।
জি
তো ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, মানে দর্শকদের কাছ থেকে বিদায় নাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি বিথি আজকের জন্য বিদায় নিচ্ছি।
আচ্ছা, তো সব সময় সালাম দিয়ে শুরু করবো, আবার সালাম দিয়ে বিদায় নিবা, ঠিক আছে?
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।